আপনারা আমাকে অনেকেই কোশ্চেন করেছেন যে আমার প্রথম মেসেজ এসেছে, তাহলে পরে আমি কেন টাকা পাচ্ছি না। আর এই কোশ্চেনগুলো করেছেন যারা নবম পর্যায়ের দুয়ারে সরকারে গিয়ে লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করেছেন তারা। এই মেসেজটির কথাই তারা বলেছেন যে এটা তাদের প্রথম মেসেজ এসেছে, কিন্তু তারপরেও তারা টাকা পাচ্ছেন না। আমি এই বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওটি দেখাচ্ছি। এই মেসেজটি তখনই আসে যখন আপনার অ্যাপ্লিকেশনটি জাস্ট ফাইনাল সাবমিট পর্যন্ত স্ট্যাটাসে শো করে। তখন আপনি যখন লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাস চেক করেন, আমরা জানি চারভাবে চেক করা যায়। তো আপনি আধার বা মোবাইল অথবা অ্যাপ্লিকেশন আইডি দিয়ে যখন স্ট্যাটাস চেক করেন, তখন যদি আপনার এই এই রকম শো করে তাহলে কিন্তু আপনার এই প্রথম মেসেজটি আসবে। এখানে দেখুন জাস্ট দুটা স্টেজ শো করছে, একটা টেম্পোরারি স্টেজ আর একটা হলো গিয়ে আপনার ফাইনাল সাবমিট। অর্থাৎ টেম্পোরারি সেভ যখন দেখাবে তখন কিন্তু আপনার মেসেজ কোনো আসবে না। যদি দুইটা স্টেজ দেখায়, অর্থাৎ টেম্পোরারি সেভ এবং ফাইনাল সাবমিট, তখনই কিন্তু আপনার ফার্স্ট মেসেজ আসবে এবং আপনার অ্যাপ্লিকেশনটি সঠিকভাবে তারা ভেরিফিকেশন করেছে এবং ডাটা এন্ট্রি যারা আছে তারা এন্ট্রিও করে রেখেছে, সেজন্য কিন্তু আপনার এই দুইটা স্টেজ শো করছে। এবার এই দুইটা স্টেজের পরে আপনার যেটা থাকে সেটা হলো বিডিও এন্ডের থেকে ভেরিফাই করা হয়, তারপরে ডিস্ট্রিক্ট এন্ডের থেকে সেটাকে অ্যাপ্রুভ দেওয়া হয়। এবার প্রথম মেসেজ আসলে কিন্তু আপনার টাকা ঢুকবে না, কারণ আপনার ফাইনাল সাবমিট যখনই হয় তখনই কিন্তু আপনার প্রথম মেসেজটি আসে। এইবার প্রথম মেসেজ আসা মানে টাকা ঢোকা নয়। যদি আপনার চারটা স্টেজ শো করে এবং আপনার যদি ডিস্ট্রিক্ট এন্ড থেকে অ্যাপ্রুভ হয়ে যায়, তখন কিন্তু আপনার একটা সেকেন্ড মেসেজ আসবে এবং তখন কিন্তু টাকা পাওয়ার জন্য আপনি একদম রেডি। আপনার সেকেন্ড মেসেজ যেটি আছে সেটি হলো কি এটি, এই মেসেজ তখন আসবে যখন আপনার চারটা স্টেজ শো করবে আপনার স্ট্যাটাসে এবং ডিস্ট্রিক্ট এন্ডের থেকে যখন অ্যাপ্রুভ দিয়ে দিবে তখন কিন্তু আপনার এই মেসেজটি আসবে সেকেন্ড মেসেজ হিসেবে। ঠিক আছে, তো আপনাদের বলে রাখি, যদি আপনারা এই লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাস চেক করেন তাহলে পরে আধার এবং মোবাইল নাম্বার দিয়ে অবশ্যই চেক করে নেবেন এবং চেক করার পরে যদি দেখেন যে আপনার শুধুমাত্র ফাইনাল সাবমিট হয়ে আছে, তাহলে পরে কিন্তু টাকা পাওয়ার এই মুভমেন্টে কোনো চান্স নেই। কারণ আমরা যেটা শুনেছিলাম যে নবম পর্যায়ের দুয়ারে সরকারে যারা নতুন করে অ্যাপ্লিকেশন করেছিলেন তাদের এপ্রিল মাসে টাকা ঢুকবে, কিন্তু এখনো পর্যন্ত টাকা ঢুকেনি। তো বোঝা যাচ্ছে না কবে টাকা ঢুকবে। যদি ঢুকে তাহলে পরে অবশ্যই আপনাদের আমি জানিয়ে দেবো। সেজন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না।